হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমরা একটা দশতলা বিল্ডিং এর উপরে আছি। বিল্ডিংটা থেকে পুরা গাজীপুর শহর কিন্তু সেই রকম ভাবে দেখা যাইতেছে। দেখেন কত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দুপুরবেলা। এইমাত্র আসরের আজান পড়ছে। দেখেন এই সময়টার মধ্যে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, কিন্তু প্রচুর বাতাসও আছে। আজকে অনেক গরম দিছিল। দেখেন ছাদে ওইটা একদম মনটা ভরে গেছে, খুব সেই রকম লাগতেছে, মানে আনন্দ লাগতেছে, কি বলবো বলার বাহিরে। এত সুন্দর একটা ভিউ চারিদিক দেয়া। এটা একটা দশতলা বিল্ডিং, কন্ট্রাকশনের কাজ চলতেছে, আমরা এটার মধ্যে উঠছি। দেখেন চারিদিক দিয়ে বিল্ডিং এর অভাব নাই, শুধু খালি কন্ট্রাকশন আর কন্ট্রাকশন। দেখেন কত সুন্দর ভিউ, মানে এক কথায় অসাধারণ ভিউ। আমার তো নামতে মন চাইতেছে না, বুঝছেন, অনেকক্ষণ রইছি, তো নেমে পড়বো এখন। দেখেন যে কত সুন্দর ভিউ, হুম বলার বাহিরে, মানে কি যে ভিউটা এরকম কি কম। আপনারা যদি এরকম একটা দশতলা বিল্ডিং এর উপরে উঠে যদি এরকম ভিউটা দেখতেন তাহলে আপনাদের কাছে ভালো লাগতো, বুঝতে পারতেন কিরকম ভিউ। ও বাবা, পিছে বেশি পিছনে গেলে আবার মাটিতে পড়ে যাব। দেখেন এদিক দিয়ে তো বিল্ডিং নাই, বিল্ডিং হচ্ছে ওই দিক দিয়ে, একটু আমি সামনে দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এই দিক দিয়ে শুধু বিল্ডিং আর বিল্ডিং। ওই যে ওই জায়গাটা দেখা যাইতেছে ওইটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। এই যে ওই যে পিছনে বিল্ডিং গুলা দেখা যাইতেছে ওইটা হচ্ছে সবগুলা বিল্ডিংই গাজীপুর চৌরাস্তা পড়ছে। তো ওইদিকে একটু বিল্ডিংটা একটু বেশি, আবার ওইদিকেও আছে, ওই যেহেতু হাই রোড, হাই রোডের দিক দিয়ে বিল্ডিংটা বেশি। আর এদিকে একটু হালকা একটু গ্রাম সাইড, কিন্তু প্রচুর মানুষ বাস করে। কিন্তু এখানে আপনার দেখাই, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে যে নিচে যে তিনটা ঘর দেখতেছেন, তিনটা লম্বা চারটা লম্বা ঘর দেখতেছেন, এই যে এই যে এই যে চারটা ঘর, এই চারটা ঘরে নিম্নে পঞ্চাশটার উপরে ফ্যামিলি বাস করে, বুঝছেন? নিম্নে পঞ্চাশটার উপরে ফ্যামিলি বাস করে। তো এতটুকু এতটুকু রুম, এটার মধ্যে প্রচুর মানুষ বাস করে। তো এদিকটা একটু গ্রাম সাইড আর কি, এটা এখনো ইয়া হয় নাই, এদিকটা একটু কন্ট্রাকশন কম, ওই দিক দিয়ে বেশি। সব গার্মেন্টস, বিভিন্ন কলকারখানা আছে, আরো আরো বিভিন্ন কিছু আছে। তো বিকালে ওয়েদারটা আপনাদেরকে দেখাইলাম গাজীপুরের। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন, আর এই ছোটো ভাইয়ের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।